আসসালামু আলাইকুম। আমরা দেখব সাতচল্লিশতম বিসিএস প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ এবং উনিশতম NTRCA শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য বাংলা মডেল টেস্ট। আজকে দেখব মডেল টেস্ট তিন। তাহলে চলুন শুরু করি। প্রথমে আছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে কোন চর্যা পদকর্তা বাংলাদেশের অধিবাসী ছিলেন? বাংলাদেশের অধিবাসী ছিলেন শবরপা। ডক্টর শহীদুল্লাহর মতে শবরপা ছিলেন বাংলাদেশের অধিবাসী। কোন ধরনের পদ বৈষ্ণব পদ রচনায় গোবিন্দ দাসের শ্রেষ্ঠত্ব? গোবিন্দ দাসের শ্রেষ্ঠত্ব হল অভিসার পদ রচনায়। শূন্যপুরাণ গ্রন্থটি মোট কতটি অধ্যায়ে বিভক্ত? শূন্যপুরাণ গ্রন্থটি একান্নটি অধ্যায়ে বিভক্ত। গোপীচন্দ্রের সন্ন্যাস যে বাংলা ভাষায় রচিত গ্রন্থ প্রথম প্রমাণ করেন কে? প্রথম প্রমাণ করেন শুকর মোহাম্মদ শুকর মাহমুদ। মধ্যযুগের বাংলা সাহিত্যে মুসলিম কবিদের সবচেয়ে উল্লেখযোগ্য অবদান কি? সবচেয়ে উল্লেখযোগ্য অবদান হচ্ছে রোমান্টিক প্রণয়োপাখ্যান রচনায়। সত্যপীর ছদ্মনামটি যে সাহিত্যিকের? সত্যপীর ছদ্মনামটি হল সৈয়দ মুজতবা আলীর। বাহিরের স্বাধীনতা গিয়াছে বলিয়া অন্তরের স্বাধীনতাকেও আমরা যেন বিসর্জন না দেই, উক্তিটি কার? উক্তিটি হল কাজী নজরুল ইসলামের। নিম্নের কোন ব্যক্তি জাতীয় অধ্যাপক পদে সম্মানিত হয়েছেন? চারজনের ভিতরে কাজী নজরুল কাজী মোতাহের হোসেন জাতীয় অধ্যাপক পদে সম্মানিত হয়েছেন। ফেরারি ডায়েরি যে পটভূমিকায় রচিত? ফেরারি ডায়েরি মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে রচিত। কোন কবির মা মাও একজন কবি ছিলেন? কবি জীবনানন্দ দাশের মা একজন কবি ছিলেন, তিনি হলেন কুসুম কুমারী দাশ। শহীদুল্লাহ কায়সারের সংসপ্তক উপন্যাসটির উপজীব্য কি? সংসপ্তক উপন্যাসটির উপজীব্য হল বাংলাদেশের সামাজিক পরিবর্তন ও রূপান্তর। নিউটন বোমা বোঝো মানুষ বোঝো না উক্তিটির রচয়িতা কে? উক্তিটির রচয়িতা হেলাল হাফিজ। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি নাটক? রবীন্দ্রনাথের নাটক হল রক্তকরবী। যে দেশে মানুষ বড় ভ্রমণ কাহিনী রচয়িতা কে? যে দেশে মানুষ বড় ভ্রমণ কাহিনী রচয়িতা জসীমউদ্দীন। জসীমউদ্দীন হল যে দেশে মানুষ বড় ভ্রমণ কাহিনী রচয়িতা। বুদ্ধদেব বসু যে দশকের কবি ছিলেন? বুদ্ধদেব বসু ছিলেন ত্রিশ দশকের কবি। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্ম বাংলা তেরোশো ছয় বঙ্গাব্দে।
দরিয়া বিবি শওকত ওসমানের কোন উপন্যাসের চরিত্র? দরিয়া বিবি শওকত ওসমানের জাহান্নাম হইতে বিদায়ের চরিত্র। পঞ্চপাণ্ডব বলা হয় কোন দশকের কবিদের? পঞ্চপাণ্ডব বলা হয় ত্রিশ দশকের কবিদের। রেখেছ বাঙালি করে মানুষ করনি উক্তিটির প্রবক্তা কে? উক্তিটির প্রবক্তা হল রবীন্দ্রনাথ ঠাকুর। সুধাকর দল কিসের সূত্রপাত করেন? এই সুধাকর দল বাংলা সাহিত্যে ইসলামী ধারা প্রবর্তন করেন। কোন বাক্যটি শুদ্ধ? এই চারটি বাক্যের মধ্যে শুদ্ধ বাক্য হল জ্ঞানী মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। আকাশে চাঁদ উঠেছে চিহ্নিত শব্দটি কোন অধিকরণের উদাহরণ? এখানে আকাশে হল ঐকদেশিক আধারীকরণের উদাহরণ। কোনটি বিদেশি প্রত্যয়যুক্ত শব্দ নয়? বিদেশি প্রত্যয়যুক্ত শব্দ নয় জমিদারি। বৈজ্ঞানিক শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? বৈজ্ঞানিক শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় হল ক, বিজ্ঞান যোগ স্নিক। কোনটি শুদ্ধ বাক্য? শুদ্ধ বাক্য হল তাহার জীবন সংশয়াপন্ন। নিত্য সমাসের উদাহরণ কোনটি? নিত্য সমাসের উদাহরণ হল দেশান্তর। গালিচা কোন ভাষার শব্দ? গালিচা হল তুর্কি ভাষার শব্দ। হৃদ্যতা শব্দের বিপরীত শব্দ কোনটি? হৃদ্যতা শব্দের বিপরীত শব্দ হচ্ছে কপটতা। কোন দুটি স্বরের মিলিত ধ্বনিকে ওই ধ্বনি সৃষ্টি হয়েছে? সঠিক উত্তর হল খ, অ স্বরয় এবং হ্রস্বই মিলে ওই শব্দটি সৃষ্টি হয়েছে। মিরাকল এর পারিভাষিক অর্থ কি? মিরাকল এর পারিভাষিক অর্থ হল মোজেজা। নিচের কোন শব্দটির বানান শুদ্ধ? শুদ্ধ বানান হল ন্যূনতম। বিশেষ্য থেকে বিশেষণ পরিবর্তনের সঠিক উদাহরণ কোনটি? বিশেষ্য থেকে বিশেষণ হল প্রাতি প্রীতি। ওখানে কেন যাওয়া হলো কোন বাচ্যের উদাহরণ? এটি হলো ভাববাচ্যের উদাহরণ। ব্যবসাদার শব্দের ধার কোন প্রত্যয়? দার হলো বিদেশি তদ্ধিত ফার্সি প্রত্যয় ফার্সি প্রত্যয়। তার কথায় কেউ কেউ দুঃখ পেয়েছে। এখানে কেউ কেউ হল অনির্দিষ্টতা জ্ঞাপক সর্বনাম। ধন্যবাদ সবাইকে।